নমস্কার কৃষক বন্ধুরা, আজকের এই ভিডিওটা রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ। কারণ বহুদিন ধরেই আপনারা যে প্রশ্নটা করে আসছিলেন, রবি মরশুম 2025-এর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে, সেই প্রশ্নের উত্তর অবশেষে সামনে এসেছে। সরকারি স্তর থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে, আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে। একসাথে সব জেলায় নয়, ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এই অর্থ ঢুকছে। প্রথম পর্যায়ে মোট 11টি জেলার কৃষকেরা এই সুবিধা পাচ্ছেন। অনেকেই ভাবছেন একদিনে কেন সবার টাকা আসছে না। এর কারণ হলো কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় সরাসরি ট্রেজারি অফিসের মাধ্যমে। ডিবিটি সিস্টেম না থাকায় প্রতিটি জেলা থেকে আলাদা আলাদাভাবে পেমেন্ট প্রসেস করা হয়। সেই কারণে কিছু জেলায় আগে পায়, কিছু জেলায় পরে পায়। এই প্রকল্পে রাজ্য সরকার বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা দেয়, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। জমির পরিমাণ অনুযায়ী এই টাকার অঙ্ক নির্ধারিত হয়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন আপনার টাকা আসবে কি না? এর জন্য আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের স্ট্যাটাস দেখতে হবে। সেখানে যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে তাহলে বুঝবেন আপনার ব্যাংক সংক্রান্ত যাচাই সম্পূর্ণ হয়েছে এবং খুব দ্রুত আপনার অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। আর যদি অন্য কোনো স্ট্যাটাস দেখায় তাহলে একটু অপেক্ষা করাই ভালো। সরকারি মহল থেকে আরও জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের মধ্যেই এই রবি মরশুমের টাকা অধিকাংশ কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর চূড়ান্ত অনুদানের পরেই পুরো প্রক্রিয়া আরও দ্রুত হবে। যেসব কৃষকদের 1 একরের কম জমি আছে তারা এই মরশুমে 2000 টাকা করে পাবেন, আর যাদের জমির পরিমাণ 1 একরের বেশি তারা 5000 টাকা করে রবি মরশুমের কিস্তি পাবেন। আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, যেসব কৃষক চলতি বছরে খরিফ মরশুমের টাকা বিভিন্ন সমস্যার কারণে পাননি তাদের ক্ষেত্রে খরিফ এবং রবি দুটি কিস্তির টাকা একসাথে দেওয়া হতে পারে। এতে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একবারে বড় অঙ্কের টাকা ঢুকতে পারে। এছাড়াও যেসব কৃষকের জমির পরিমাণ সম্প্রতি বেড়েছে এবং তারা ইতিমধ্যে কৃষি দপ্তরের নথি জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে আগের 2000 টাকার পরিবর্তে এবার 5000 টাকা করে দেওয়া হবে বলে জানানো যাচ্ছে। নতুন যেসব কৃষক সম্প্রতি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তারাও এই রবি মরশুমের টাকা পেতে পারেন। বন্ধুরা, আপনি যে জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনার জেলার টাকা কবে আসতে পারে সেই তথ্য পাওয়া গেলে আপনার জেলার টাকা কবে আসতে পারে সেই তথ্য পাওয়া গেলে আমি আপনাদের জানাবো। এই ধরনের সরকারি প্রকল্প সংক্রান্ত আপডেট নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও কৃষক ভাইরা এই খবরটি জানতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।